হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এই দেখো বাইরে কখনো বৃষ্টি আসছে, আবার কখনো রোদ্দুর। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি, উঠে তো অনেকগুলোই কাজ থাকে, সেগুলো আপাতত সেরে এই জলখাবার বানাতে আসলাম। আমার নিজের জন্য একটু চা বানিয়েছি, আর এবার জলখাবার বানাতে। আর আমার এই ছানাপোনা দুটো, আমার টুকটুকি একজনকে দেখেছে, একজন এসে ঢুকেছে, তাকে দেখে ওর যে এত ভয় কেন কি জানি জীবনে, তাকে দেখে ছুটতে ছুটতে আমি রান্নাঘরে ইয়ে বানাচ্ছিলাম, জলখাবার বানাচ্ছি, ছুটতে ছুটতে আমার কাছে চলে এসেছে। কি না ওকে দেখে ও খুব ভয় পেয়েছে। তো আজকেও গোলা রুটি বানিয়েছি, কারণ একদমই রাত্রিবেলায় রুটি বানিয়েছিলাম, এখন আর একদম ভালো লাগছে না গো, শরীর একদম দিচ্ছে না। রাত্রিবেলায় আমি একটা রুটি খেয়েছি, তো ওষুধ খেতে হবে এত মানে ইয়েতে, তো যার জন্য এখন গোলা রুটি বানালাম, মানে হয়ে গেছে। আর ইয়ে করবো, কী বলে ওটাকে, সুজি বানাবো একটু, তো সেটাই করব। সুজিটা খাবো আমি, আর কান্তিবাবুর জন্য গোলা রুটি করলাম সুজি দিয়ে খাওয়ার জন্য। আর আমি শুধু সুজিই খাবো একটু। এই জলখাবার বানাচ্ছি। আর আমার ছানাপোনাগুলো আজকে দেখলাম ফ্রিজে মাছ নেই, তো আমার ছানাপোনাগুলো বাবার অপেক্ষায় বসে আছে, বাবা আসবে সেই অপেক্ষায়। না বাবা, আর ওই যে একজনকে দেখে ভয়ে ছুটে চলে এসেছে জানো। আর বাইরের ওয়েদারটা কখনো বৃষ্টি কখনো মেঘলা, আর প্রতিদিন এত করে জামা কাপড় কাচতে হচ্ছে, এগুলো সেই ঘরে দেওয়া, এখানে দেওয়া, ওখানে দেওয়া, ঠিকঠাক শুকাচ্ছে না, মানে ফ্যান চলছে যদিও, তবুও সেই ঘরে টেনে টেনে নিয়ে যাচ্ছি। খুবই খারাপ অবস্থা, আমারও খারাপ অবস্থা, ওয়েদারেরও খারাপ অবস্থা, না সব মিলিয়ে মিশিয়ে একটা জগা খিচুড়ি ব্যাপার। জানি না কখন আমার কালকের ভিডিওটা এখনও ইয়েই হয়নি, পাবলিশ করাই হয়নি। তো সময় খারাপ গেলে এরকমই হয় হয়তো, চারিদিক থেকে ঘিরে ধরে, আমাকে যেমন এখন ঘিরে ধরেছে চারিদিক থেকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। সময় খারাপ যাচ্ছে বন্ধু। ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি।
চা খাওয়া হয়ে গেছে। আর আমাকে দেখেছো পাগলি ছাতির মতো লাগছে দেখতে, লাগুক কোনো ব্যাপার না, কারণ আমি এরকমভাবেই ভিডিও করি, মানে প্রথম দিন থেকে চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। আমি ভিডিওতে বলেছি আমার একটু জ্বর জ্বর মতো এসেছে, ভালো লাগছে না, বাইরে পড়ছে বৃষ্টি। আর কান্তিবাবু যেহেতু আমি একদম মুখে কিচ্ছু খেতে পারছি না, একদম মুখে টেস্ট নেই, টেস্টলেস, তো তার জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর আমার ছানাপোনাদের জন্য মাছ এনেছিল, ওদেরকে দেওয়া হয়েছে ঠিকঠাক করে। আর সিঙ্গারা খেলাম। আর কান্তিবাবু তো টিফিন বানিয়ে দিয়েছিলাম, তো আমি অন্য কিছু খেতে পারছি না বলে ও ওটা নিয়ে এসেছিলো। তো সিঙ্গারা আর সিঙ্গারা খেলাম, তো চা খাবো, সিঙ্গারা চা এগুলো খাবো। একবার চা খেয়েছি, তো কান্তিবাবু বললো ঠিক আছে আর একবার চা বানাও, তো চা বানিয়ে খাও, সিঙ্গারাটা খাও, খেয়ে ইয়ে করো। আর আজকে আমার ভাইজির ছেলে হয়েছে, মানে আমার নাতি হয়েছে, সেই নাতিকে দেখতে যাওয়ার কথা ছিল দুজনে মিলে। তো গেলে মাকে বলতাম একটু সিদ্ধ সিদ্ধ ভাত করো, তো ঝমঝমিয়ে বৃষ্টি লেগে গেল। আর কান্তিবাবুর একটু কাজও ছিল বার্নিয়াতে, যাবো ভাবলাম, প্ল্যানও করলাম, বৃষ্টি কি করা যাবে, চলো বাড়িতেই একটু রান্না করে খাবো। আর ও বললো চলো দেখে আসি, ভালো লাগবে, তো সেরকম ভেবেছিলাম। ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, ঝমঝম করে তো না, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো চা বানাই একটু, দুজনে একটু চা খাই, খেয়ে তারপর রান্নাবান্নার দিকে হাত দেবো। ভাল লাগে না এইরকম মেঘলা ওয়েদার। অবশ্যই লিকার চা বানিয়েছি, আমি অল্প একটু খাবো, আমি খেলাম একটু আগে। তো কান্তিবাবুই বললো একটু চা করো খাই, কারণ বাড়িতে থাকলে আমাদের যে কতবার চা হয় কোনো ঠিক নেই। আর আমরা চা লাভার, অন্য এই যে চা বানিয়েছি, অন্য এমনটা নয় যে সব কিছুই চলে। আম নিয়ে এসেছিল শ্বশুর বাড়ি নিয়ে যাবে বলে, সে আমেরও ইয়ে হলো। যাই হোক, জামা কাপড় চারিদিকে ঝুলছে, কারণ আমার হাতে কাচা, যার জন্য শুকাতে একটু দেরি হয়। তো চলো চাটা খাই, আর বাইরের ওয়েদারটা দেখাই। এই চা ওই একই করেছি, বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। দেখেছো বৃষ্টি পড়ছে, আর এই গাছটাতে রোদ্দুর হলে খুব সুন্দর ফুল দেয়, রোদ্দুর তো নেই। তো এই যে কান্তিবাবুর বাইকটাও বাইরে, আর এই যে ঝমঝমিয়ে বৃষ্টি, মেঘলা আকাশ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কাছে যাব, সরি কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ভুলভাল গান করি, গান তো জানি না তাই। তো দেখো মেঘলা আর ঝমঝমিয়ে বৃষ্টি হলে কোনো ব্যাপার না, বাজারেও লোকজন চলছে না। আর ওই যে আকন্দ গাছটাতে দেখেছো কত ফুল এসেছে, এই যে আকন্দ গাছটাতে প্রচুর ফুল এসেছে। আর আমার এই গাছটাতে যদি রোদ্দুর উঠতো একদম ফুলের ডালি ভরে ফুল হতো। যাই হোক, তো গাছগুলো একটু জল মানে ইয়ের জন্য দিয়েছি বাইরে ইতিমধ্যে। আর এই দেখো এটাতেও প্রচুর ফুল এসেছে। ইতিমধ্যে আমার মা ফোন করছে, দেখি মার সাথে কথা বলি। উঁচু করেই দিয়েছি, জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দিয়েছি। গরম পড়ছে, তারপর এদিকে বাইরে বৃষ্টি, তো শুধু গপুকেই ভোগ দিয়েছি। কালো মিষ্টি এনেছিল ওর বাবা, ওটাই দিয়েছি। আর লাইট জ্বেলেছি ঠাকুরের, কিন্তু ঠাকুরকে কালকে শ্যাম্পু করে ভালো করে কালকে স্নান করে পুজো দেবো ঠাকুরকে। তো চলো গপুর পুজো হলো। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে দুপুর 2:10। আমি স্নান করলাম, গপুকে তো দেখালাম, মুছু মুছু করিয়ে দিয়েছি, ওকে এখনও ঘুম পাড়ায়নি, পরে পাড়াবো। আর বাইরে বৃষ্টি, প্রচণ্ড গরম, বিচ্ছিরি একটা ওয়েদার, না বৃষ্টি না ইয়ে, গুমোট গরম ধরেছে। তো রান্নাবান্না বিশেষ কিছু করিনি আজকে। চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, মানে চচ্চড়ি যেটা বলে, চাল কুমড়ো আর কাতলা মাছের মাথা ছিল তাই দিয়ে চচ্চড়ি মতো করেছি। আর হচ্ছে নেল পালিশ পরা হয়নি অনেকদিন, নেল পালিশ করতে হবে, ভালো লাগে না আর, ইচ্ছে করে না, উঠে গেছে। আমি আমার হাতে কোনো দিন যে নেল পালিশ ছাড়া থাকে না, কেননা নেল পালিশ পরতেও ইচ্ছে করে না। সিঁদুরটা পরতে হয় স্নান করে উঠে তাই, আর টিপটা পরতে হয়। এই নেল পালিশ উঠিয়ে ফেলেছি, আর করিনি। তো চলো যাই হোক। আর কি বলে ওটাকে, ডিম, সয়াবিন, আলু আর ডিম দিয়ে একটা তরকারি করেছি মাখা মাখা মতো, আর টক দই আছে। আর কিছু করিনি, ভাল লাগছিল না। বৃষ্টি, তার মধ্যে এই ওয়েদার, বিচ্ছিরি লাগছে, ভাল লাগছে না। তবে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর যে তরকারিটা করেছি ওটা খেতে বেশ সুন্দর হয়েছে। আর কি করবো, কান্তিবাবু তো বললো একটা ঝোল ভাত করে রেখে দাও। আর এত গরম লাগছিল না, বাজে লাগছে। চলো একটু রেস্ট করবো, খেতে দেবো কান্তিবাবুকে। আম এনেছে, আম আজকে গপুকে দিইনি, কালকে স্নান করে পুজো করব, সব ঠাকুরকে দেবো, তখন আমার গপুও খাবে, সবাইকে একসাথে দেবো। তো সেই তোমাদের সাথে দুপুরে দেখা হয়েছে, তারপরে আর দেখা হয়নি। আর এখন বাজে 10:45 মতো। তো এখন আমি আসলাম রুটি বানাতে, কারণ ওই যে বলে না, ইচ্ছে না থাকলে ভালো লাগে না, এই ইচ্ছে না থাকলে কিছু করতে ইচ্ছে করে না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ইচ্ছের একটু দমন হয়েছে, আর তাই এত দেরি, তো তার জন্য একটু দেরি হয়েছে। তো রুটি করতে আসলাম, যেহেতু কাজ তো করতেই হবে, মন খারাপ বলো যাই বলো না কেন, তো কাজ করতে হবে। আর কাজ হচ্ছে একমাত্র জিনিস যেটার থেকে সব কিছু থেকে রিলিফ পাওয়া যায়। তো ইদানিং যেটা হচ্ছে, আমার মানে ভালো লাগছে না কিছু করতে, একটা এনার্জির ব্যাপার থাকে তো, তো সেটাই কাজ করছে না। আর ওদিকে কান্তিবাবু এসে গেছে, কারণ তিনটে রুটি তো করতে আমার ঝটপট করে হয়ে যাবে। তো এটা হচ্ছে কথা, কারণ আমাদের বাড়িতে ঠান্ডা ঠান্ডা জিনিস খুব একটা কেউ পছন্দ করে না। আমি আমার ভিডিওতে এর আগে অনেকবার বলেছি যে ঠান্ডা জিনিস কেউ খেতে চায় না, আর যার জন্য তিনটে রুটি বানিয়েছি, ঝট করে হয়ে গেছে। আর হচ্ছে এবার খিচুড়িটা একটু গরম করে নেবো, খিচুড়ি বানিয়েছিলাম সেটাই একটু গরম করে নেব। তার মধ্যে রয়েছে চায়ের বাসন, এটা সেটা প্রচুর কাজ। সন্ধ্যাবেলায় যে উঠেছি, যেমন শুয়ে মানে একটু শুয়েছিলাম, তারপরে উঠে না আর সামাল দিতে পারি না, এত কাজের হুটোপাটা লেগে যায়। আর ওদিকে আমার ছানাপোনারা খাওয়ার জন্য অস্থির করছে, ওদেরকে দুধ ভাত মেখে দেবো। ওই দেখো, দেখেছো আমার কাছে এসে মানে শিকায়ত করছে, অভিযোগ যে অন্য কোনো ভাত দিলে খায় না, জানো তো, দুধ ভাত ছাড়া অন্য কিছু খেতে চায় না ওরা। তো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্না মানে খাবারটা করেই সঙ্গে সঙ্গে গরম গরম খেয়ে নিয়েছি। তো সেটা হচ্ছে ব্যাপার। আর কিছু বাসন ছিল সেগুলোই ঝটাপট করে ধুয়ে নিই, কারণ রাত্রে বলে রাত্রে নাকি কিচেন ক্লিন করে রাখলে মা লক্ষ্মীর সন্তুষ্ট হয়। তো মা লক্ষ্মীকে যত রকমভাবে সন্তুষ্ট করার চেষ্টা করি, জানি না মা লক্ষ্মী কতটুকু সদয় হন আমার উপর। আর তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কারণ আমার বাইরের দিকের গেটে তালা দেওয়া হয়ে যায়, ঠিক আছে। এবার এঁঠো বাসন নিয়ে বাইরে বের করা যায় না, যার জন্য যতটাই রাত হোক না কেন আমাকে সিঙ্কে বাসন ধুয়ে গুছিয়ে টেবিল পরিষ্কার ইয়ে মানে কি বলে গ্যাস ওভেন পরিষ্কার করে তারপরে আমি এটা শুতে যাই। এটা আমার বরাবরের অভ্যেস বলতে পারো, তো সেটাই। আর আমার গপুকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আমার খাওয়ার আগে আমি আমার গপুকে ঘুম পাড়িয়ে দিই। তো তারপরে আবার এই যে ভাতের হাঁড়িটাই দেখছি অনেক ভাত রয়ে গেছে, কারণ ইদানিং জানো তো প্রচুর ভাত বেশি হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, হয়তো চাল নিতে ভুল করছি বা কিছু একটা, তো ভাত প্রচুর বেশি হয়ে যাচ্ছে। আর ওখানে দেখছি হটপটটা রয়েছে, রুটি বানালাম যেহেতু। আর এখন আমি ভাবি যে রান্নাঘরটা আরেকটু বড় হলে মনে হয় ভালো হতো, কারণ আমার এইটুকু রান্নাঘরে কি বলবো, আমি তো একটু মোটা মানুষ, তো হাত পা ছড়িয়ে কাজ করতে একটু অসুবিধা হয়। আর একটু বড় হলে, কারণ এই জায়গাটাতে এই রান্নাঘরটাতে আমি সব সময় থাকি, আমার 24 আওয়ার্সের মধ্যে কি বলবো <laughs> বেশিরভাগ টাইম আমি রান্নাঘরটাতেই কাটাই, যেটুকু ঘুমাই সেটুকুই। তো যার জন্য রান্নাঘরটা একটু বড় হলে বেশ ভালো হয়। আর রান্নাঘরে কিছু কাজও রয়েছে, সেগুলো করব করব করে করে উঠতে পারিনি এখনও পর্যন্ত। বুঝতেই পারছো মধ্যবিত্ত ফ্যামিলি সব কিছু মেনটেন্স করে করে ওঠা। ইভেন একটা ওয়াশিং মেশিন আমার ভীষণ দরকার, সেটাও এখনও কিনে উঠতে পারিনি। যতই হোক মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে সব কিছু মেনটেন করেই তো করতে হয়, তো সেটাই হচ্ছে কথা। আর যাই হোক, তো রান্নাঘর পরিষ্কার করে, সিঙ্ক পরিষ্কার করে, সমস্ত কিছু কমপ্লিট করে গুছিয়ে তারপর শুতে যাই।
ব্রাশ করা, ধোয়া সব কমপ্লিট, চুলটা আজকে বেঁধে নিয়েছি। আর এখন খাবো এই যে ওষুধ।
দুটোই একসাথে খেয়ে নিয়েছি, আর পারছি না, ধৈর্য নেই, গরম লেগে গেছে। কটা বাজে বলো তো? 11:45। বাসন কাসন ধুয়ে সব রান্নাঘরটা ক্লিন করে রাখলাম। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ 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 যারা নতুন দেখছো প্লিজ একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো, প্লিজ পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছো প্লিজ তারাও একটু কমেন্টস করো প্লিজ। খুব কষ্ট একটা ভিডিও বানাতে, আমরা খুব কষ্ট করি, খুব কষ্ট করে আমরা একটা ভিডিও বানাই, তো প্লিজ একটু পাশে থেকো, একটু কমেন্টস করো। আমার যারা পুরনো বন্ধু ছিল আমি সেই বন্ধুদের বলছি, যারা আমাকে হঠাৎ করে কমেন্টস করা বন্ধ করে দিয়েছো সেই বন্ধুদের বলছি প্লিজ একটু কমেন্টস করো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। টাকা পয়সা তো চাইছি না, জাস্ট একটা লাইক আর একটু কমেন্টস চাইছি, প্লিজ পাশে থেকো। তো চলো tata, good night, love you, love you all. আর হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। টাটা। তো আমার যেসব পুরনো বন্ধুরা ছিল, তোমরা হয়তো ভিডিও দেখা বন্ধ করে দিয়েছো, কমেন্টস করা বন্ধ করে দিয়েছো, জানি কি দোষ গুণ সেটা তো জানি না, সেটা যদি বলতে ভালো হতো। তো চলো সবাই ভালো থেকো। টাটা।